প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইটালিয়ান স্টাইলে সিপি বল রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো চিকেন সিপি বল রেসিপি।
প্রিয় বন্ধুরা, আমি বলগুলোকে টমেটো সস আর চিলি সস দিয়ে ডেকোরেশন করে নিয়েছি এবং চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি সৌন্দর্যের জন্য। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং দেশের বাইরের যদি কোনো বিদেশি ডিশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করবেন। আজকে আমার ইটালিয়ান সিপি চিকেন বল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে চিকেন বল রেসিপির জন্য কি কি উপকরণ লাগতেছে। এখানে নিয়েছি দুইটা ব্রয়লার মুরগির বুকের মাংস। এখানে সয়া সস নিয়েছি আমি 1.5 টেবিল চা চামচ, নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, 1.5 চা চামচ নিয়েছি ধনিয়া এবং মিষ্টি জিরার গুঁড়া নিয়েছি, এটা রোস্ট করে তারপরে গুঁড়া করেছি। এখানে আদা পেস্ট নিয়েছি 1.5 চা চামচ, নিয়েছি টমেটো সস 2 টেবিল চা চামচ। এখানে বেজিল এবং অরিগানো ড্রাই লিফ নিয়েছি, নিয়েছি হাফ চা চামচের বেশি কালো এবং সাদা গোলমরিচের গুঁড়া নিয়েছি। এখানে চিলি ফ্লেক্স, এখানে নিয়েছি ড্রাই রোজমেরি, এটা আপনারা বাজারে যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এটা দিলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, ইটালিয়ান ইটালিয়ান একটা ভাব চলে আসে বাহিরের খাবারের। এখানে নিয়েছি পাউরুটিটাকে গুঁড়া করে নিয়ে ফ্লোয়ারটা আমি এখানে টেবিল চা চামচের 1 চামচ নিয়েছি। দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এটা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটাও আমি বড় বড় দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন, এটা বড় রসুন দিয়েছি 3টা কোয়া, একদম বড় বড়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এটা যাদের ঘরে বাচ্চা আছে তারা অবশ্যই এটা খেয়াল করবেন যে বাচ্চারা কিভাবে খেতে পারবে। তো আমি এখানে দিয়ে দিলাম। আমি এই ব্লেন্ডার জারটায় নিয়ে নেব, এটা ভিতরে পাউরুটি গুঁড়া করেছি। এই পর্যায়ে একটু লেবুর রস দিয়ে দেব, এটা আপনারা স্কিপ করতে পারেন অথবা দিতেও পারেন। এখন ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম পেস্ট করে ফেলেছি।
এই পর্যায়ে বাদবাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব কিছু পাউরুটির গুঁড়া। এটা আপনাদের শক্তর উপর নির্ভর করবে, আমার আর দরকার নাই, এটুকুই হয়ে যাবে। হয়ে গেছে চিকেনটা মাখানো। এখন চিকেন বলটা বানিয়ে নেব।
আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বল করে নেবেন। হয়ে গেছে। এই চিকেন বলটা বাচ্চারা বড়রা সবাই নাস্তায় খেতে পারে, আর বাচ্চাদের তো টিফিনে অনেক পছন্দ। বন্ধুরা, হয়ে গেছে আমার সিপি বলটা তৈরি করা। এখানে হালকা করে একটু সল্ট দিয়ে পানিটা বসিয়ে দিয়েছি। এখানে একটু বাটার দিয়ে দিচ্ছি যেন একটা বলের গায়ে একটা বল না লেগে যায়। সিপি বল রেসিপিটা তৈরি করলে অবশ্যই একটু বাটার ব্যবহার করবেন, কারণ এটা বাচ্চাদের জন্য ভালো। আর বাটার দিয়ে সিপি বলটা তৈরি করাটাই পারফেক্ট রেসিপি। পানি অলরেডি বয়েল চলে আসছে, এখন সিপি বলগুলো দিয়ে দেব। এটা 5 থেকে 7 মিনিট আমি বয়েল করব, তাতেই হয়ে যাবে বলটা বয়েল। হয়ে গেছে। এখন বলগুলো উঠিয়ে নেব। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন কিছু বাটার দিয়ে দেব। এটা পরিমাণ মতো দেবেন, যার যতটুকু প্রয়োজন। এটা কোনো চামিচের হিসাব না, আপনি বেশি চাইলে বেশি দিতে পারেন বা কম চাইলে কম দিতে পারেন। যেহেতু এটা ডিপ ফ্রাই হবে না, হালকা, সেই ক্ষেত্রে বাটারটা পরিমাণ মতো দিলে হবে। এখানে যেমন আমি প্রায় 2 টেবিল চা চামচ থেকে একটু কম দিয়েছি। হয়ে গেছে, আর দেব না। দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, দিয়ে দেব চিকেন বলগুলো। ইটালিয়ান স্টাইলে খেতে হলে অবশ্যই বাটার, ওরিগানো, রোজমেরি, ব্রেজিল ড্রাইটা ব্যবহার করবেন, তাহলে পেয়ে যাবেন ইটালিয়ান স্টাইলে চিকেন বল রেসিপি। আজকে আমি সম্পূর্ণ ইটালিয়ান স্টাইলেই আপনাদেরকে চিকেন বল রেসিপিটা দেখাচ্ছি।
যদি ইটালিয়ান যে কোনো ডিশ খেতে হলে অবশ্যই ওরিগানো, ব্রেজিল এবং রোজমেরি এগুলো কিন্তু একদমই লাগবে। আর এটা চিকেন বলটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু এটা ওরিগানো। এখন দিয়ে দিচ্ছি একটু ব্রেজিল ড্রাই।
এখন দিয়ে দিচ্ছি এটাকে বলে রোজমেরি। রোজমেরিটা সবসময় এরকম লম্বা লম্বা থাকবে। আমি ড্রাইটা দিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ কাঁচা পাইলে সেটাও দিতে পারেন। সেটা বড় বড় সুপার শপগুলোতে পাওয়া যায়, গুলশান, ইউনিমার্ট অথবা ঢালি, স্বপ্ন, মেহেদি মার্ট, এই সমস্ত সুপার শপগুলোতে আপনি এটা যেটা অরিজিনাল কাঁচা টাটকাটা পেয়ে যাবেন। তো আমি ড্রাইটা দিয়েছি, হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপিটা আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।